সেই ধানমন্ডির 32 নাম্বার ফ্ল্যাট একদম ধুলার সাথে মিশে দিয়েছে, কারণ ওই স্বৈরাচারীর চেহারা মানুষ আর দেখতে চায় না। আমি ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, ও ডক্টর ইউনূস সাহেব, আপনি একটু ভালো কাজ করে যান। কি ভালো কাজ? সেই ধানমন্ডি সেই 32 নাম্বার হাউসটাকে আপনি একটু টয়লেট বানাইয়া দেন। কথা যে কয় না, কথা বলেন ঠিক কিনা? একবার খালি ফেসবুকের ভিতরে লাইভে আসছে, এমনি করে ছাত্র জনতা তার বাবার যত স্মৃতি ছিল সব স্মৃতি বাংলার জমিন থেকে মিটাইয়া দিয়েছে। আরো আমরা তথ্য জানতে পারলাম, হায় কি অবস্থা, সেই ধানমন্ডি 32 নম্বর হাউসের নিচেও নাকি দেখেন আয়নাঘর বানাইয়া রাখছে। কি পরিমাণ জালেম হইলে আল্লাহ তাআলা এমনি এমনি করে কাউকে ছাড় দেয় না। কারণ ফেরাউন বলেছিল আনা রব্বুকুমুল আলা, আমি নিজেই রব। কিন্তু আল্লাহ তাআলা ফেরাউনকেও ছাড়ে নাই। যত বেশি বড় নেতা হয় আল্লাহ তাআলা তাকে তত ছোট্ট জিনিস দ্বারা ধ্বংস করে। নিশিরাইতে কারবারি ভাঙ্গে আল্লাহ, নিশিরাইতে কারবারি ভাঙ্গে, আগুন লাগিছে ধানমন্ডির 32 নাম্বারে, আগুন লাগিছে ধানমন্ডির 32 নাম্বারে। আল্লাহ নিশিরাইতে কারবাসি বাজে, আল্লাহ নিশিরাইতে কারবারি ভাঙ্গে। ভাই আমার, আপনারা জানেন, আজকে দেখেছেন নাস্তিকের পতন হওয়া শুরু হয়েছে। কথা বলেন ঠিক কিনা? যারা টিভি, যারা ইউটিউব, ফেসবুক চালান, অবশ্যই আপনারা জানবেন, অবশ্যই আপনারা জানবেন ধানমন্ডির সেই 32 নাম্বারের কথা। কথা যে কয় না, কথা বলেন ঠিক কিনা? আপনারা জানেন সেই ধানমন্ডির 32 নাম্বার ফ্ল্যাট একদম ধুলার সাথে মিশে দিয়েছে, কারণ ওই স্বৈরাচারীর চেহারা মানুষ আর দেখতে চায় না। কথা বলেন ঠিক কিনা? ভাই, কোনো সমস্যা? কোনো সমস্যা আছে? সব কথা বলা যাবে। যদি কেউ দেখেন এখনো পর্যন্ত কোরআনের মাহফিলে বাধা দেওয়ার আসে, মনে রাখবেন তাকে লাথি মেরে স্টেজ থেকে ফেলে দেওয়া হবে। কথা বলেন ঠিক কিনা? আপনারা জানেন সেই ধানমন্ডির বর্তমান অবস্থা, সেই ধানমন্ডির 32 নাম্বার সেই হাউজের অবস্থা। আমি ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, ও ডক্টর ইউনূস সাহেব, আপনি একটু ভালো কাজ করে যান। কি ভালো কাজ? সেই ধানমন্ডি সেই 32 নাম্বার হাউসটাকে আপনি একটু টয়লেট বানাইয়া দেন।
কথা যে কয় না, কথা বলেন ঠিক কিনা? আমি ডক্টর ইউনূস স্যারকে বলি, স্যার একটু একটু টয়লেট বানাইয়া দেন। আর আবু জেহেলের মতো যারা এই কাজগুলো করেছে, আগামীতে যত জালেম তৈরি হবে সোনার বাংলাদেশে, তারা যেন বুঝতে পারে আগামী দিনে জুলুম করে, যদি জুলুম করে তাহলে তাদের পরিণতিটা এরকমই হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বলি, আপনারা দেখেছেন এখন তারা বলে আহারে কত কান্না করে। ও যেই সময় তোমরা ওলামায়ে কেরামদের হাতের ভিতরে রশি লাগাইছে, সেই সময় কিন্তু আমাদেরও মায়া লেগেছে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলার ধরা বড় কঠিন। আল্লাহ তাআলা বলেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ তাআলা ধরে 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 না, ধরলে আবার কাউকে ছাড় দেয় না। আল্লাহর ধরা বড় কঠিন, তার প্রমাণ, বাস্তব প্রমাণ স্বৈরাচারী শেখ হাসিনার দিকে তাকাইলে বোঝা যায়। কথা বলেন ঠিক কিনা? একবার খালি ফেসবুকের ভিতরে লাইভে আসছে, এমনি করে ছাত্র জনতা তার বাবার যত স্মৃতি ছিল সব স্মৃতি বাংলার জমিন থেকে মিটাইয়া দিয়েছে। কারণ এই সোনার বাংলাদেশে নাস্তিকদের কোনো আস্তানা থাকবে না, নাস্তিকরা আর টিকতে পারবে না। কারণ এই সোনার বাংলাদেশটা আগামীতে শাসন করবে কোরআনওয়ালারা। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, শুধু তাই নয়, এক একজনের এক এক খুশির আবার দেখেছেন তাদের অবস্থা দেখে, ধানমন্ডির সেই 32 নাম্বার হাউজের অবস্থা দেখে এক একজনের এক এক রকম দেখেছেন। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? আবার কয় যে জানেন ওদের অবস্থা হইল, কিছুদিন আগেই বলছিল খেলা হবে খেলা হবে, কিন্তু এখন দেখা যায় খেলা রাইখা পাইলা গেছে। কথা বলেন ঠিক কিনা? আসলে তার আসল খেলাডু। আরে আমরা বলি আপনার তো পুলিশ ছাড়া হিজিরা। কথা বলেন ঠিক কিনা? খেলা হবে খেলা হবে, কোথায় কাউয়া খেলবি আয়, খেলতে খেলা জনগণে আসে যে তোর অপেক্ষায়, আয় ফিরে আয় কৌয়া কাদের, আয় ফিরে আয় কৌয়া কাদের, বেড়া হলে এক বাবার পালিয়ে গেছে কৌয়া কাদের, কেউ জানে না খবর তার।
শুনবেন শুনবেন, ভালো লাগে? হায় রে আল্লাহ, আপনারা জানলে অবাক হয়ে যাবেন। আজকে এই রকম যখন দেখছে লাইভের ভিতরে আছে, এই দিকে লাইভের ভিতরে এখনো সংযুক্ত আছে, এই দিকে ধানমন্ডি 32 নম্বর হাউস শেষ। কথা বলেন ঠিক কিনা? আরো আমরা তথ্য জানতে পারলাম, হায় কি অবস্থা, সেই ধানমন্ডি 32 নম্বর হাউসের নিচেও নাকি দেখেন আয়নাঘর বানাইয়া রাখছে। কি পরিমাণ জালেম হইলে আল্লাহ তাআলা এমনি এমনি করে কাউকে ছাড় দেয় না। কারণ ফেরাউন বলেছিল আনা রব্বুকুমুল আলা, আমি নিজেই রব। কিন্তু আল্লাহ তাআলা ফেরাউনকেও ছাড়ে নাই। যত বেশি বড় নেতা হয় আল্লাহ তাআলা তাকে তত ছোট্ট জিনিস দ্বারা ধ্বংস করে। কথা বলেন ঠিক কিনা? আপনারা ইতিহাস সম্পর্কে জানেন, ইতিহাস সম্পর্কে একটু তাকাইয়া দেখেন সেই ফেরাউনের কথা। আহারে, ছোট বাচ্চা না পানিতে ডুবাইয়া মইরা যায়, কিন্তু ফেরাউন এত লম্বা মানুষ কেমনে পানিতে মরে? কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, তাই নয় মুসলমান, নমরুদের দিকে একটু তাকান, তাকাইলেই বুঝতে পারবেন। আহারে দেখেন তো, ল্যাংড়া মশার দ্বারায় বেজ্জতি হইয়া জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। কথা বলেন ঠিক কিনা? শুধু সোনার দেশে এত আন্দোলন, এত আন্দোলন, ভোট না দিতেও দেখতেন বাক্স ফুল হইয়া যাইতো, তারপর কেউ থামাইতে পারতো না। বাইরে আমার সাধারণ আমার ছাত্র ভাইয়ের রক্ত জোড়াতে হাসিনার মতো জালেমদের পতন হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? নিশিরাইতে কারবারি ভাঙ্গে আল্লাহ, নিশিরাইতে কারবারি ভাঙ্গে, আগুন লাগিছে ধানমন্ডির 32 নাম্বারে, আগুন লাগিছে ধানমন্ডির 32 নাম্বারে আল্লাহ, নিশিরাইতে কারবাসি বাজে আল্লাহ, নিশিরাইতে কারবারি ভাঙ্গে। চলবে চলবে। নিশিরাইতে কারবারি ভাঙ্গে আল্লাহ, নিশিরাইতে কারবারি ভাঙ্গে, আগুন লাগছে ধানমন্ডির 32 নাম্বারে, আগুন লাগছে ধানমন্ডির 32 নাম্বারে, স্বৈরাচারী নাম চিরতরে মুছে যাবে আল্লাহ, নিশিরাইতে কারবারি ভাঙ্গে। ওরে বাড়ি ভাঙ্গে তৌহিদি মুসলমান, নাস্তিকদের এই দেশে আর কোনো ঠাঁই নাই রে। তাকাইয়া দেখো ধানমন্ডির 32 নম্বর হাউজে, কথা বলেন। আবার কেউ কেউ বলে চাচা বাড়ি ঘর ভাঙ্গানো কেন, আর শেখের বেটি হাসিনা কোথায়? কোথা যে কয় না, কি কয়? চাচা বাড়িঘর ভাঙ্গানো কেন, আর শেখের বেটি হাসিনা কই? কথা বলেন ঠিক কিনা? চলবে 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 ইনশাল্লাহ। আছেন তো ভাইরা আমার? শুধু তাই নয়, আমরা বলতে চাই, তারা বলে আসেন, তারা নাকি চট করে চলে আসবে। আমরা বলি ভাই আপনারা যে বলতেছেন চট করে ঢুকে পড়বেন, আমরা বলি আপা আপনার যে বয়স হয়ে গেছে, যে বৃদ্ধা হইয়া গেছেন, 80 বছর হইয়া গেছে, আপনারা তো কেউ জায়গা দিবে না, এই বয়সে তো স্বামীর ঘরে আর থাকা যায় না। কথা বলেন ঠিকই না? কিন্তু আসেন, আমরা সব কিছু আপনার জন্য রেডি কইরা আছি। ও বুবু আইসা চট করিয়া, আয়না গণ তোমার জন্য রাখছি সাজাইয়া। বুবু আইসা চট করিয়া, আয়না গণ তোমার জন্য রাখছি সাজাইয়া। আমরা রিসিপশনে বৈশায় আছি, রিসিপশনে বৈশায় আছি জুতার মালা লইয়া। বুবু আইসা চট করিয়া, আয়না গণ তোমার জন্য রাখছি সাজাইয়া। এই আওয়াজ আরো জোরে ঠিক চলবে। বুবু গো তুমি এ কি করিলা, পিছনের ওই দরজা দিয়া কেমনে পালাইলা? বুবু গো ক্ষমতা রইল বে বুবু হইয়া গেছে অন্ধ, মুখের ভাষা কাইরা নিয়া রাখতো সবার বন্ধ। বুবু গো কেমন জীবন গড়িলা, ভালোবাসার বদলায় জীবন ঘৃণায় ভরিলা। বুবু গো কোথায় গেল তোমার জারি জুরি, কোথায় তোমার জারি জুরি রইল রে পড়িয়া। শামীম পালায় বোরকা পরে কাউয়া যায় উড়িয়া। বুবু গো তুমি সর্বনাশের মূল, একদলীয় শাসন কায়েম বিরোধী নির্মূল। বুবু গো আগে তো জানতাম না বুবুর হইছে খারাপ মাথা, কোথায় গেল অহংকারী লম্বা লম্বা কথা। আগে তো জানতাম না বুবুর হইছে খারাপ মাথা, কোথায় গেল অহংকারী লম্বা লম্বা কথা। বুবু গো কেমন জীবন গড়িলা, ভালোবাসার বদলায় জীবন ঘৃণায় ভরিলা। বুবু গো ঠিক কিনা? জোর করে বলেন তো, পীড়িত হয়? শুধু আপনাদের মনের ভিতরে একটু আনন্দ নিয়ে জায়গা, ইনশাআল্লাহ সামনে আলোচনা হবে, ফাটাফাটি আলোচনা। আমার আলোচনার ভিতরে টক ঝাল মিষ্টি সব কিছুই থাকে, কথা বলেন ঠিক কিনা?